গুড মর্নিং বন্ধুরা, দেখো ছুটে চলে এসেছি আমার ঝুল বারান্দায় ছোট্ট বাগানটার কাছে। আর এইগুলো দেখতে প্রত্যেক দিন সকালবেলা আমার নিজেরও দেখতে ভালো লাগে, তোমাদেরও দেখাতে ভালো লাগে। অপরাজিতা ফুল গাছটা অনেকটা ছড়িয়ে গেছিলো, বেশ আটি সাটি করে বেঁধে দিয়েছি। আর লেবু গাছের গোড়ায় মাটি দিয়েছি। আর লেবুগুলো চলো চলো লেবুগুলো একটু দেখিয়ে নিই, দারুণ লাগছে, একটু বেশ সাইজে বড় হয়েছে। আর আমার এটা জানো কাগজি লেবু, বেশ সুন্দর সেন্ট। আর এইখানে দিদিজি আমাকে মানে নানা রকম দানা দিয়েছে, ফেলেছি, এখানে কিছুটা উঠেছে। আর ওই পাশের ট্রেটা তো তোমাদের দেখালাম, বেশ ছোট্ট ছোট্ট একটু উঠেছে। আর পুদিনা পাতা এই দেখো কবে এইটা বড় হবে, রোজই তোমাদের দেখাচ্ছি। রাস্তার দৃশ্যটা দেখো, মেঘলা মেঘলা একটু ওয়েদার। তা চলো কিছু করার নেই, যেরকমই ওয়েদার থাক, সংসারের কাজে তো হাত লাগাতেই হবে। আমাদেরও শুয়ে রয়েছে, আর আমি ঝটপট করে লেগে পড়লাম আমি আমার কাজে। আজকে একটু কাঁচা ধোয়া বেশি, তাই ঘুম থেকে উঠেই আগে বাইরের দৃশ্যটা দেখলাম। কিন্তু দৃশ্যটা দেখে ভাবলাম, ইস মেঘলা মেঘলা ওয়েদার, যদি বৃষ্টি হয় কেচে কী যে করবো সেটাই ভেবে পাচ্ছি না। ওইদিকে আমার মিঠু রানীর দরজাটা এখনও খোলা হয়নি, তাই ঝটপট করে মিঠু রানীর দরজাটা খুলতে গেলাম। হাতে কিন্তু দেখো ঝাঁটাটা, ওটা হাতে, কেননা বাসি ঘরটা ঝাড় দেবো। আর মিঠু রানীর দরজা খুলতে গেছি ঠিকই, তারপরে আবার ভাবলাম কি আমাকে দেখলেই তো চেঁচানো শুরু করবে, থাক দরজাটা বন্ধ থাক, একটু পরেই খুলে দেবো। তাই বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে তারপরে চা বসাবো। আর কর্তামশাই এখনও শুয়ে আছে, অনেকবার ডেকেছি কিন্তু না, ঘুমাচ্ছে। গতকাল বারবার বললাম একটু সকাল সকাল উঠো, কিন্তু ঘুমিয়ে রয়েছে যখন আমি বললাম যাকগে, কাজ করতে একটু দেরি হয় হোক, ও যখন ঘুমাচ্ছে ঘুমাক, তা আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। এবার দেখো না, চুপি চুপি বেডরুমের দিকে উঁকি মারছি, দেখছি অঘরে ঘুমাচ্ছে। আমি ভাবলাম দূর, আমি পাশ দিয়ে উঠে যাই, গিয়ে পর্দাটাকে খুলে নিই। ওই দেখো হাতটা দেখা যাচ্ছে, ঘুমাচ্ছে অঘরে। কিন্তু এইরকম যদি আমার ছেলের রুমে যায় না, ছেলে ঠিক বুঝতে পারে, কিন্তু আমাদেরও ঘুমায়, ওর ঘুম মানে সলিড।
চা বসিয়েছি, আমাদেরও ফ্রেশ হচ্ছে, তারপর চা খাবো, তারপরে কাচবো। কিন্তু কাচবো যে বাইরের যা অবস্থা, আকাশে বৃষ্টি পড়েনি, কিন্তু কখন ঝমঝমিয়ে নামবে, কিন্তু কেচে দেবো। আর খুব একটা ভারী কিছু নেই, সবই পাতলা পাতলা আছে। কি করবো বলো তো, যতটা জল বাইরে ঝরবে ঝরবে, পাখার আওয়াজ লাগছে নাকি কি জানি। তারপরে ওই পাশে রুম দুটোতে দড়িটা নিয়ে নেব। আর মায়েরও সুবিধা, পেছনে আমাদের গ্যারেজ আছে, অসুবিধা হবে না।
মানে ওখানটা মেলে দিলে হয়ে যায়। মানে কি বলবো, আজকে এমন অবস্থা, সকাল সকাল যখন একবার উঠেছিলাম ভোরবেলা ড্রাইভার ভাইটাকে চাবি দিতে, তখনই দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছিল। তারপরে তো ভাবলাম যে পুরোই বৃষ্টি, কিন্তু না, এখন অতটা মানে একদম একটু পরিষ্কার আকাশ। তা বন্ধুরা, নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। তোমরা যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর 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 ভালোবাসা। এখন তো সুন্দর পা তুলে খাটে বসে আছি, এই যে চাদর টাদর সব বিছানায় আছে, তুলে নিয়ে আমি বললাম বসো চাটা খাও তারপরে। আর কালকে বারবার করে বললাম যে একটু সকাল সকাল উঠো, তাও তো এই দিকের বিছানা চাদর টাদর দেবো। আজকে আবার শনিবার, ছেলে কখন ওঠে, যতক্ষণ না উঠবে আমি ডাকবো না, ব্যাস ওইগুলো আবার কখন দেবো। তা চাদর টাদর সব আছে এক্সট্রা, সেগুলো পাতা যাবে, কিন্তু ভিজে এক গাদা থাকলে ওগুলো তো বিরক্তিকর বলো না। যাই মিঠুকে একটু বিস্কুট দিয়ে আসি, আর আমাদের চাটাও ছেঁকে নিই।
আমাদের ওর জন্য তো বসেই রয়েছি চা করে, ওমা মানুষের দেখা নেই। দূর, আমি আর বসে থেকে কী লাভ বলো তো, আমার তো কাজের দেরি হয়ে যাচ্ছে। তাই পিলো কভারগুলো খুলে নিলাম। দেখো খালি জড়োই করে যাচ্ছি, জড়োই করে যাচ্ছি। আর বিছানার চাদর, তারপরে সমস্ত কিছু মানে দরজার পর্দা টর্দা সব খোলা, টিভির পর্দা, জানলা, মানে কেমন যেন ঘরটা ন্যাড়া ন্যাড়া লাগছে। আর সব জমা করছি দেখো না। আর ঘরটা কিন্তু আলো ঝলমল করছে পর্দা টর্দাগুলো খুলে দেওয়ার পর।
এদিকের কাজগুলো চা খেয়ে নিয়েছে, এদিকের কাজগুলো সেরে বাসন টাসনগুলো মেজে তারপর বাইরে কাঁচা ধোয়াগুলো করতে যাবো। কিছু করার নেই, কেন একবার কাচতে গেলে আবার এসে ঘরে করা তখন আর ইচ্ছা করবে না।
চা খেয়ে আমাদের ও তো দোকানে চলে গেছে, আর আমি আমার সংসারে কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আজকে খুব আমার একটু তাড়া আছে, তাই তোমাদের প্রত্যেক দিন যে চা করাটা দেখাই সেটা দেখালাম না। চা খেতে বসে আজকে আর বেশি গল্প করিনি, আর তুমি বসে তোমার মতো কাজ করো, আমি এদিকের আমার কাজগুলো সারি। আর এদিকে রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেল। আর ভাবলাম যে বেডরুমটা আর ডাইনিং রুমটা একটু মুছে কাঁচাগুলো কেচে দিয়ে আসি। দেখবে যতক্ষণে না কাচা হয় মাথার মধ্যে একটা চিন্তা, এতগুলো আমি কাচবো, তারপর যদি শুকাতে না পারি তা। আর এদিকে ছেলেও ওঠেনি, ছেলেকে ডাকলেও তো তোমাদের এমনি ডাকলে কিছু বলবে না, কিন্তু শনিবার আর রবিবার না ও একটু বেলা করে উঠতে চায়, কারণ মার্কেটটা ওর বন্ধ থাকে। তা এইদিকে মুছে ভাবলাম যে না এবার আমি ছাদে চলে যাই, বাদ বাকি যেটুকু মোছা আছে সেগুলো আবার পরে এসে মুছবো।
এবার আবার সিঙ্কের দিকে চোখ গেল, যে সিঙ্ক না বেসিন, সরি বেসিনের দিকে চোখ গেল যে না এটাও একেবারে একটু পরিষ্কার করে ফেলি, কদিন ধরে কি অবস্থা হয়ে রয়েছে। তা দেখো বেশ একেবারে ঝকঝকে হয়ে গেছে। এই বেসিনটা কিন্তু আমি পছন্দ করে এনেছি, আমার এই কালারটা খুব ভালো লাগে। চলে এসেছি লোটা কম্বল নিয়ে, সাথে সার্ফের কৌটা নিয়ে। দূর একটা করে ভেজাবো, তুলে নিয়ে আসবো সব জামা কাপড়।
ছেড়ে দাও, নিচের পাম্পটা ছেড়ে দাও, তাহলে অসুবিধা হবে না। মেলা কি যে সমস্যা, সবাই বাউন্ডারির এদিক দিয়ে এদিক দিয়ে দিয়ে দেবো, সব কেচে কেচে ভুট দিচ্ছি শুধু। রোদ উঠেছে কিন্তু, আমার কাঁচা ধোয়া থেকে রোদ উঠেছে। এর মধ্যে যদি আমি তাড়াতাড়ি করে কাচতে পারি শুকিয়ে যাবে মনে হয়। এখনো চাদরগুলো আছে, এগুলো আগে মেলে দিই, জল ঝরতে থাক, তারপর চাদরগুলো দেবো। সার্ফের কৌটো আর জামা কাপড় শুদ্ধ একসাথে নিয়ে এসেছি, ভেজাবো আর কাচবো।
কি গো বন্ধুরা, তোমরা হয়তো বোরিং হয়ে যাচ্ছ আমার কাঁচা ধোয়া দেখে। দেখো আমি তোমাদের সঙ্গে আমার প্রত্যেক দিনের লাইফস্টাইল শেয়ার করি, তখন আমার লাইফে প্রত্যেক দিন যে রকম ঘটনা ঘটে সেগুলোই তোমাদের শেয়ার করি। আজকে এত কাঁচা ধোয়া, নিশ্চয়ই তোমাদের খেয়াল আছে কেন আমি এত কাঁচা ধোয়া করছি। ঠিক আছে, আমি তোমাদের একটু পরেই বলছি যে কেন এত কাঁচা ধোয়া করছি। আর এইদিকে তো বাবু ওঠেনি, আমাকে আবার নিচে যেতে হবে, আবার ছেলেকে ডাকতে হবে। আর একটা কথা কি বলতো, আমাদের ও তো সকাল থেকে উঠে খ্যাচার খ্যাচার শুরু করে দিয়েছে কাঁচা ধোয়া দেখে। দেখো ট্যাঙ্কি আবার ওভারলোড হয়ে গেল, আবার চিৎকার করে আমাদের ওকে বললাম ট্যাং পাম্পটা বন্ধ করো। আর এইদিকে কি বলতো, ওই কেচেছি তো এত, দড়িও ফেল হয়ে যাচ্ছে। তার মধ্যে আমাদের বাড়িতে একটা পুচকু আছে, সে পুচকুরও তো জামা কাপড়গুলো মেলা, মানে আমাদের তিনতলায় একটা পুচকে মেয়ে আছে, ওরও জামা কাপড়গুলো মেলার ব্যাপার আছে। তা কি আর করা যাবে। এদিকে কাচতে কাচতে দেখো, মানে জামা কাপড় কাচাকুচি করতে করতে আবার রাস্তার দৃশ্য দেখাতে কিন্তু ভুলিনি। ওই দেখো ব্রিজের ওপরটা কি ভালো লাগে, দাঁড়িয়ে কতক্ষণ চিন্তা করছি কোনটা কোন দিকে দেবো, তোমাদের তাই একটু দেখালাম। তারপরে যেটুকু ওপরে নিয়ে গেছি কাঁচা হলো এক পত্তন। এইবার নিচে চলে আসছি, আমার বাবু সোনাকে ডাকবো। আর ঘরটায় ঢুকে না কেমন যেন লাগছে, বিছানার মধ্যে যদি চাদর না থাকে না ভালো লাগে না।
বাবাই রে, ও বাবা, বাবু কখন উঠবি? আমি এই যে বিছানার চাদর পর্দা টর্দাগুলো কাচতে হবে তো বাবা।
তখন তো সব মুছিনি, তা ঝুল বারান্দাটা যেই মানে ছেলেকে ডাক দিয়ে মুছে নিচ্ছি, তখনই দেখলাম যে না আমার বাবু সোনা উঠলো, কিন্তু মুখটা একটু কালচে কালচে ভাব, মানে ঘুমটা পুরো হয়নি।
কি হলো? ডাক দিলাম বাবা, ওগুলো কাচতে হবে না চাদর। ছেলের মুখ ফুলে গেছে, মানে আরেকটু ঘুমাবে। আমি বললাম কাচতে হবে তো আমার এগুলো, বল বাবা।
ছেলের ঘরে পর্দাগুলো খুলে নিচ্ছি, আর হচ্ছে তোমার এটাই চিন্তা করছি যে ছেলের পর্দা তো খুলে নিচ্ছি, একটু বেলা হয়ে গেছে আর যা ওয়েদার শুকাবে তো। আর এইদিকে ছেলের কাঁথা চাদর সবই গুটিয়ে নিলাম।
কেচে দিয়ে এসছি। আবার এই ছেলেগুলো এই যে এইটা এখন শুকালেই হয়। দেখি আরেকটা কাঁথা, ওর কাঁথা ছাড়া হয় না, আরেকটা কাঁথা আছে আলমারিতে, পরে দেখতে হবে, আজকে তো আর হবে না। দেখি এগুলো এখন ধুতে।
ঘরে পাপোছাগুলো কি করেছি আমি সরিয়ে দিয়েছি। ঘরে কিছু পুরনো পাপোছা আছে, ওইগুলো দিয়ে পা মুছে নেব, আর যেগুলো ধুয়ে দেবো ওগুলো না শুকালেও আমার কোনো ব্যাপার না। ভাবছি ওগুলো না আমি ছাদে রেখে আসবো, বৃষ্টি পড়লে আপনিই ধুয়ে যাবে। আর এদিকে এইগুলো এই দিকের মোছাটা বাকি ছিল, আর এই ঘর থেকে যে ছেলের ঘর থেকে যে পর্দা চাদর বেরিয়েছে এগুলো নিয়ে এবার ওপরে যাব। দেখো সার্ফের কৌটা রেখেই গেছিলাম, আর এই যে নিয়ে চলে আসলাম, এখন আবার এগুলো কাচবো।
রুমের এই কটা কেচে এখন তারপরে যাব নখ ছানতে, পাশের বাড়ি ওই যাটাই নখ ছেনে দেবে, তারপরে স্নান করব। এই কাঁথাটা আমার ছেলের দরকার হয় রেগুলার। আলমারিতে একটা আছে, কিন্তু আলমারি টালমারি আজকে হাত দেবো না। তোমরা যারা রেগুলার ব্লগ দেখো বুঝতেই পারছো যে এত কাঁচা ধোয়া কেন আর কেন নখ ছানবো, যেহেতু আজকে ঘাট কাজ, ওই জন্য আমাদের যতটুকু নিয়ম আমরা তো করব। আলমারি কালকে শান্তির জল যদি এরা পাঠায় তো পাঠাবে, নাহলে ওই অনেকে বলছে মন্দির থেকে একটু জল এনে ঘরে ঠরে ছিটিয়ে দিতে পারো। আজকেও পুজো দিতে পারবো না, কেননা মন্ত্র যতক্ষণে না পড়া হবে। আবার যেদিন ঠাকুর ঘরে পুজো দিতে ঢুকবো সেদিন আবার ঠাকুরের যত কাপড় চোপড় ধুতে হবে। ও আমার বালতি ভরে গেছে, তাড়াতাড়ি ভিজিয়ে কেচে দিই। কে কী খাবে এখনও খোঁজ করতে যাইনি, আমি পরে ওগুলো খোঁজ করবো। আর বলো না, তাড়াহুড়া কাজ করতে গেলেই হয়। দেখি ছেলের ঘরে তিনটে পর্দার মধ্যে দুটো পর্দা ভিজাতে গিয়ে দেখি আরেকটা পর্দা মনে হয় নিচে, সে পরে আবার দেখলাম আর এই তো অসুবিধা হবে। ঠিক আছে, যেটা ভেবেছি এইটা পড়েছিল।
একটা গাছ যখন বড় হয় তার ডালপালাগুলো চারদিকে ছড়িয়ে যায়, সেরকমই পরিবারের একজনকে দিয়ে শুরু হয় এবং সেখান থেকে নানা রকম সম্পর্ক তৈরি হয়, আর সম্পর্কগুলো এদিক সেদিক করে চারদিকে ছড়িয়ে পড়ে। সুযোগ সুবিধা কর্মের জন্য কেউ কারোর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারে না, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, কেননা নিজেকে দিয়ে বুঝি তো। কিন্তু যতই ব্যস্ততা থাকুক, এমন কিছু সম্পর্ক আছে, বিশেষ করে মেয়েদের শ্বশুরবাড়ির ক্ষেত্রে, সেইখানে যদি পরিবারে সে যতই সে দূরে থাকুক, সেই পরিবারে যদি কোনো আনন্দের সংবাদ হয়, যদি কোনো নতুন প্রজন্ম জন্মগ্রহণ করে, সেখানে আনন্দের ওষুধ পালন করতে হয়। আর যদি কেউ এক্সপায়ার হয়ে যায়, সেখানে মানে একটা ওষুধ পালন করতে হয়। তো এই নিয়মগুলো কিন্তু যতই দূরে থাকুক, এইগুলো কিন্তু দূরত্ব হয় না। এই নিয়মগুলো আজীবন পালন করে যাচ্ছে সবাই।
এক ফোঁটাও খাওয়াতে পারলাম না ছাতু, যে খা না, আমার একেবারে দুপুরে ভাত খাবো। আমি বলছি, ভাত খাবি একটু, ওইটা করতেও তো সময় লাগে। সত্যি বাবা, জানো তো কাঁচা ধোয়াগুলো করেছি, ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি হলে একটু জল ঝরতো না, সব প্রায় শুকিয়ে যাওয়ার মুখে। বালতির মধ্যে আছে আমার কতগুলো ওড়না, ওড়নাগুলো ওই বারান্দা ওই বক্স গ্রিলটার মধ্যে দিয়ে দেবো। বক্স গ্রিলের মধ্যে আবার ওই যে পর্দাগুলো জল ঝরেছিল না, সেগুলো দিয়ে দিয়েছি। এই যে কেন উপরে অনেক রয়েছে, কিছু কিছু নিচে এনে এই যে গ্রিলে এগুলো ছড়িয়ে রেখেছি। ওড়না বিছানায় চাদর টাদরগুলো পাততে হবে, এই ঘরে ওইদিকে ছেলের বিছানা, সত্যি এগুলো পাততে হবে। দুটো ডেনা মানে এই দুটো হাত, এখন ছেলের সামনে আমাদের ওর সামনে তো বলতেই পারবো না যে এই দুটো হাত কামড়াচ্ছে, তাহলে বলবে কি হ্যাঁ আরও কাচো আরও কাচো, কিন্তু না ধোয়া পাকলা করলে হয় বলো? সংসারের মঙ্গলের কথা ভেবে তো এই সমস্তগুলো মানতে হয়।
ভাতটা বসিয়ে দিলাম, আর আলু আর মুগ ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর এইদিকে ওড়নাগুলো মানে এই যে ছোট বক্স জানলাটার মধ্যে মেলে দিয়েছি।
বেরোতে হবে, সিন্ডিকেটে যাবা? না না, ইসে করবে ওই সেফ টেপ তো হতে হবে, ওইটা দিয়ে ইসে করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আর গদাই কি করবে? মটর ডাল সেদ্ধ রয়েছে, ওটা আমাদের ও বললো যে ওটা টমেটো দিয়ে করে নিতে। আর এই যে ছেলের জন্য একটু মুগ ডাল করতেই হবে, একটু আনিয়েছি, কেননা দুদিন ধরে একদম মটর ডাল তো খেতে পারে না। এখন সবজি বলতে সম্বল আলু, আর অন্য কিছু তো কি খাওয়া যায় বলো? কুমড়ো টুমড়োও সেদ্ধ দেওয়া যায় কিন্তু। আর রান্না বান্না কি, এই আলু, ছেলের মুগ ডাল সব প্রেশার কুকারে একসাথে দিয়ে দিলাম।
আমি কিন্তু ইচ্ছে করলে ব্লগ না বানালেও পারতাম, যে রান্নাবান্না নেই সেই তো আলু সেদ্ধ ভাত, কি করব ব্লগ দিয়ে। কিন্তু না, আমি ভাবি ওই যে তোমাদের বলি, আমার প্রতিটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই হচ্ছে আমাদের সেদ্ধ ভাত কি হয়েছে, যখন যে পরিস্থিতিতে থাকবো সেরকমই তোমাদের শেয়ার করব। আর হ্যাঁ, আমার ছেলে আমাদের ও আজকে সারাটা দিন আমার পেছনে খিচির খিচির। ছেলে আর বাবা মিলে বলে কি, যাও আলমারিটাকে নিয়ে ধুয়ে নিয়ে আসো, যাও বিছানার তোষকটাকে নিয়ে ধুয়ে নিয়ে আসো। কেননা এত ধোয়া কিসের জন্য, এগুলো তো ধোও না, ধুতে হলে সবই ধুতে হয়। কেননা সকাল থেকে আমাকে বলেছে গঙ্গার জল ছিটিয়ে দেবে, আর আমি যে একটু হাতটা এ মানে বলিনি, হাতটা যে একটু উঁচু করতে গিয়ে ও মাগো করেছি, বলে আরও ধো, আরও বেশি কাচো। বলো, কিছু নিয়ম তো সংসারে মঙ্গলের জন্য করতেই হয়। এগুলো কেমন লাগে না বলো, না করলে ভালো লাগে? তা এইদিকে দেখো এগুলো শুকিয়ে গেছে।
পুরো বুঝেছে যে এত কেচেছে ও, আজকে যদি না শুকায় তাহলে ও নিয়ে কি করবে। অবশ্য সেইভাবে তৈরিও হয়ে গেছিলাম যে না শুকালে আমি ই করব, ঘরে দড়ির মধ্যে টানিয়ে মেলে দেবো। ওইদিকের ঘর ফাঁকা আছে, এই দেখো বালিশের ওয়ারগুলো পড়ে গেছে এদিকে।
এগুলো আর নিলাম না জানো তো, এগুলো একটু একটু উল্টে পাল্টে দিলাম, আর এক কোনা দিয়ে একটু ভেজা মতো রয়েছে, এগুলো রেখে গেলাম, পরে আবার আসবো তারপরে নিয়ে যাবো। আজকে কতবার ছাদে ওপর নিচ করলাম সেটা তো তোমরাও দেখেছো যে কতবার করলাম। তা যেগুলো শুকিয়েছি এখানে এনেছি। আর বাবুর পর্দাটা না নিচ দিয়ে একটু ভেজা, তা ভাবলাম কি ওই তো রান্না হচ্ছে, বরঞ্চ পর্দাটা টানিয়ে দিই, আর তোমার নিচ দিয়ে যে ভেজাটা সেটাও শুকিয়েই যাবে, ঘরের মধ্যেই রয়েছে। আর আমাদের জানালার পর্দা টর্দা এখন আর আমি মানে টানাবো না, সেটা টানাতে টানাতে সেই সন্ধ্যার পর, কেননা দুপুরবেলা কেউই শোবে না, না ছেলে শোবে না আমাদের ও শোবে, কারোরই শোয়া হবে না। কারণ আজকে আমাদের যা দেরি হয়েছে তা এর থেকে বরঞ্চ এখানে ঝুলিয়ে দিই, এখানে সেখানে মেলার জায়গা পাচ্ছি না, বরঞ্চ শুকিয়ে যাবে, তাই এইগুলো টানিয়ে দিলাম। আজকে একদিকে ভালো হয়েছে, ঠাকুর ঘরে কাজ নেই, কেননা এইগুলোর পেছনে আমি টাইম দিতে পেরেছি। ঠাকুর পুজো দিতে দিতে আমাদের সেই সোমবার, কালকেও হবে না, কেননা কালকে এদের মন্ত্র পড়া কখন শেষ হবে তা বলেছে একেবারে সোমবার পুজো দিতে।
আর কিচ্ছু নেই, সব আমার আনা হয়ে গেছে। ছেলের কাঁথাটা এটা যে শুকিয়ে গেছে এটাই বেশ, কারণ আমার এটা নিয়ে চিন্তা ছিল। এটার একটু এই সাইড দুটো একটু ভেজা মতো আছে। আর আকাশের অবস্থাটা দেখো, সব এখানে এনে এনে একটু একটু করে দিয়েছি। প্রথম চোটে যেগুলো কেচেছিলাম সব শুকিয়েই গেছে। এবার বৃষ্টি আসলেও কোনো অসুবিধা নেই। এই যে ওয়েদারটা, এই অবস্থা। জানালার পর্দা টর্দা এখন কিচ্ছু লাগাবো না, কেননা খেতে দিতে হবে। আর তার মধ্যে এখনও ছেলে বাপে দুজনেই দোকান থেকে বেরোতে পারেনি, কেননা এদের বেরোতে হবে, নখ ছানবে, তারপরে একটু সেফ যাই হোক হবে। আর এই যে এখানে এনে এনে সব জমিয়ে রাখছি, এগুলো সব জমিয়ে রেখে দিলাম, পরে এগুলো গুছাবো। এই যে সেদ্ধ ভাত গরম গরম খাবে সে আর হবে না। পৌনে চারটে বাজে, ভাত একেবারে জল হয়ে গেছে, ঠান্ডা জল, ওই ভাতই আমি ভাত বসিয়েছি কত বেলায়, কিন্তু দোকান ছেড়ে আসতেই পারছে না। তা দোকান থেকে বেরিয়েছে, ছেলেও নখ ছানলো, স্নান টান করে গেল, সেফ হয়নি ছেলে, একটুখানি ছুঁয়েছে, বলে না এখন আমি সেফ হবো না। আর আমাদেরও সেফ হয়েছে, তা ও স্নান করতে ঢুকেছে সবে। ভাতগুলো তো পুরো একেবারে ঠান্ডা হয়ে গেছে, চাদর চুদর এখনো পাতার টাইম পাইনি, হয়ে গেছে। আর এখন দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এইদিকে লাইটটা জ্বালিয়ে দিই, আমার তো সন্ধ্যা পুজো নেই। এখন আবার আমাদের ওকে একটু চা দেবো, গাড়ি নিয়ে বেরোবে, গাড়ি চলেও এসছে, ড্রাইভার ভাই নিয়ে চলে এসেছে গাড়ি। খেয়ে উঠতে উঠতেই তো সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে, তবুও আমাদের ওর চা লাগবে। আর ছেলে নেই, ছেলে কি করেছে এই দোকান থেকে, দেখো সবকটা ঘরই অন্ধকার, দেখো কি করেছি, দুপুরবেলা পাখা ছেড়ে এগুলো এগুলো সাইডে দিয়ে রেখেছি। এই রাত্রেবেলা আমি ধীরে সুস্থে সব গুছাবো। একটা ফোন এসেছিলো, ফোনে বেশ অনেকক্ষণ কথা বললাম, যার জন্য কাজ বা নিচ থেকে কর্তামশাই ফোন আসলো, দোকানে অনেক লোক, চা বেশি করে করো, বৃষ্টি পড়ছে আর দোকানের সামনে সব দাঁড়ানো। চলো আমি চাটা বসাই। চায়ের
চা করার বাটি কিন্তু খুঁজে পাইনি। প্রথমে না আমি ওই যে কফি কাপগুলো বের করেছিলাম, ওই যে আমাদের কীর্তনের সময় এনেছিল ছোট ছোট কাগজের কাপ, ওমা সেই কাপের মাপ মতো করেছিলাম। তারপরে ভাবলাম বাবা এর মধ্যে মানুষকে একটু দেবো, ওই চা একটুখানি হয়ে যাবে। তা আবার যে কাপে দিতে গেছি চায়ের পরিমাণ কম, আবার বাটিতে চা বসালাম। হলুদ কাপটা আমাদের ওর চিনি ছাড়া চা আর হয়ে গেছে। পরে আরও দু কাপ হাতে করে আমি দিয়ে এসেছি। আর বাইরে মুষলধারা বৃষ্টি পড়েছে। আর বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।